হ্যালো, নমস্কার, সবাই কেমন আছো? জয়তীজ আড্ডা জোনের আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে <clears throat> রবিবার, একত্রিশে অগস্ট, আজকে রাধা অষ্টমী। আমার কোনো প্ল্যান ছিল না রাধা অষ্টমী করার, কিন্তু মানে অ্যাকচুয়ালি আমি জানতামও না যে যে জন্মাষ্টমী করে তার রাধা অষ্টমী করাটা অতি আবশ্যক। তো আমি এটা এই বছরই জানলাম। তো এই বছর আমার প্রথম রাধা অষ্টমী, তো এক্সাইটমেন্টটা তো পুরো জন্মাষ্টমীর মতোই, কিন্তু অনেক নতুন নিয়ম সব জেনেছি, সেই অনুসারেই করার চেষ্টা করছি আজকে। আর জানি না ভুল ত্রুটি হলে ভগবান আশা করছি মাফ করে দেবে। আরও কিছু জানবার চেষ্টা করব রাধা অষ্টমী সম্পর্কে, যেহেতু এই বছরের প্রথম, যতটুকুনি জেনেছি যেভাবে পারবো সেভাবেই করব। আর কালকে পয়লা সেপ্টেম্বর, কালকে সঞ্জীবের জন্মদিন। তো আমি ভাবলাম আজকের দিনটা বিশেষ দিন, যেহেতু কালকে সোমবার আমার অফিসে আছে, তো আজকে রবিবারও পড়েছে, আবার রাধা অষ্টমীও পড়েছে, একটা বিশেষ দিন। তো তাই জন্য ভাবলাম যে আজকেই ওর জন্মদিনটাও সেলিব্রেট করে নেবো। যেহেতু বারোটার মধ্যে সমস্ত কিছু, কারণ বারোটার সময় হচ্ছে জন্মলগ্ন, মানে লগ্ন নয়, বলা হয় জন্মের সময় আর কি রাধামার। তো তাই জন্য আমাকে বারোটার আগেই যতটা আমি ভোগ দিতে পারবো আমি চেষ্টা করব সমস্তটা বারোটার আগেই অ্যারেঞ্জ করে দেওয়ার, এবং বারোটার সময় রাধামাকে ভোগ দিয়ে, মানে বারোটার আগেই রাধামাকে ভোগ দিয়ে রাধামাকে খাইয়ে তারপরে আমি সেই প্রসাদ গ্রহণ করে আমার ব্রতভঙ্গ করব। তো সকলকে রাধে রাধে। আজকে রাধা অষ্টমী, সবাইকে জানাই রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। স্নান করে রেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে সমস্ত রাধা মায়ের ফেভারিট খাবারগুলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে রাধা মাকে ভোগ লাগাবো। আর তোমরাও সঙ্গে থাকো। অনেক কিছু জানতে শুরু করেছি গোপাল আর মানে জন্মাষ্টমী বা রাধা অষ্টমী নিয়ে। রাধা অষ্টমী তো একেবারেই প্রথম করছি, তো শুনেছি মানে সব কিছুই রিলস থেকেই জানা। তো এটাও জানতে পারলাম যে আমার যেমন হচ্ছে বিগ্রহ আছে রাধা মাধবের, কিন্তু আমি রাধা মাধবের মূর্তি আমি স্নান করাতে পারবো না, তো সেই জন্য আমি আমি গোপালকে স্নান করাচ্ছি। এটা আমি জানতে পেরেছি যে রাধা মাকে যদি স্নান না করানো যায় তাহলে গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করালেও সেটাও রাধা মা গ্রহণ করেন। তো তাই জন্য এবার আমি পঞ্চামৃত প্রথম বানালাম। রিলস দেখেই বানিয়েছি যে এক চামচ মধু, তারপরে তার ডবল ঘি, তার ডবল চিনি, তার ডবল দই, তার ডবল দুধ, এইটা করে আমি মানে পঞ্চামৃতটা বানিয়েছি। তো আজকে প্রথম গপুকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। সেটাই আমার রাধা অষ্টমীর প্রথম প্রয়াস হবে। ভয়ও করছে আর খুব ভালোও লাগছে। যাই হোক, আমি প্রথম এই জিনিসটা করছি, তাই জন্য তোমাদের দেখালাম একবার পঞ্চামৃতটা।
গোপুকে স্নান করিয়ে রেডি করে দিলাম। এই হচ্ছে আমার radhakrishna. आइए पधारिए मेरे बहन जी,
आइए पधारिए केरी बहन जी, आइए पधारिए केरी बहन जी, बड़े दिनों के बाद।
आइए पधारिए।
মিষ্টি টিষ্টি ফুল টুল সব ব্যাগে আছে।
আচ্ছা ঠিক আছে, যা যা যা,
হ্যাপি বার্থডে আগাম অ্যাডভান্স। এটা মা দিয়েছে তোমার রাধা গোবিন্দের জন্য, বেনারস থেকে কিনে পাঠিয়েছে।
তুই পরিয়ে দিতে পারবি নাকি? আমি তাহলে পরে পরিয়ে দেবো।
দাঁড়াও, আর এটা আমি তোমার রাধা গোবিন্দের জন্য এনেছি,
পরিয়ে দাও, পরিয়ে দাও, সব নিজের কাজ নিজে করো।
পদ্ম ফুল।
পদ্ম ফুলটাকে খুলে ওইখানে রেখে দাও।
আর এইটা হচ্ছে তোমার, এ বাবা
ব্যাস ব্যাস।
রস পড়ে গেছে, রস পড়ে গেছে।
যে দেখেছে রস পড়ে গেছে, সুবিধা করা যাবে না, এটা আমাকে পরিষ্কার করতে হবে, তাই জন্য মানে অমনি ওটা শুদ্ধ রেখে দিয়েছে।
কমলাভোগ মা রাধারানীর জন্য বা রাবড়ি।
আমাকে ভোগ লাগানো হয়ে গেছে, রাধারানীকে ভোগ লাগানো হয়ে গেছে। লুচি, তারপরে হচ্ছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর ভেন্ডি ভাজা। এই পাঁচ রকমের ভাজা দিয়ে মাকে ভোগ নিবেদন করেছিলাম আর পায়েস করেছিলাম। আর মায়ের প্রিয় সবজি হচ্ছে কচুর সবজি, মাকে দিয়ে মানে মাকে ভোগ লাগানো হয়ে গেছিলো। পাঁচ রকমের মিষ্টি ছিল। রাবড়ি মায়ের খুব পছন্দের জিনিস, তাই জন্য আজকে রাবড়ি দিয়েছিলাম মাকে খেতে। তো মা রাধারানীর ভোগ নিবেদন হয়ে গেছে, তো ভোগ প্রসাদ দেওয়া হয়ে গেছে, সঞ্জীবকেও খাইয়ে দিয়েছি। আর এখন আমিও রাধারানীকে দেওয়া ওই যে জল খেয়ে তারপরে আমি আমার ব্রত সম্পন্ন করেছি। আমি জল খেয়ে নিয়েছি, বারোটা যেহেতু বেজে গেছিলো আমি জল খেয়ে নিয়েছি। কিন্তু এখনও পর্যন্ত আমার দুটো আইটেম বাকি আছে, ফ্রাইড রাইস আর পনিরের তরকারি, সেইটা আমি মাকে ভোগ লাগাবো। কিন্তু একটা জিনিস হচ্ছে, আজকে বলেই ছিলাম যে সঞ্জীবের জন্মদিন কালকে, আর আজকে যেহেতু রবিবার তাই জন্য আজকে সঞ্জীবের জন্মদিনও আমি পালন করব। তো সঞ্জীবের জন্মদিনের কেকটা এসে গেছে, তো সেই কেকটাও এখন আর কি রাধা মায়ের কাছে নিবেদন করে তারপরে ও কেকটা কাটবে। তোমাদেরও দেখাবো, কেকটা দেখাই।
The next day.
কালকে এমন একটা সমস্যা হয়েছিল, মানে বাথরুমের ট্যাপটা ভেঙে গেছিলো, এমন একটা সমস্যা হয়েছিল যে কালকে আর কেকটা কাটা হয়নি। কালকে তো এমনিতেও রাধারানীকে কেকটা উৎসর্গ করেই দিয়েছিলাম, তো আজকে কেকটা কাটবো। আর আমার মনে হয় ভগবান চেয়েই ছিলেন যে ওর ফার্স্ট সেপ্টেম্বর জন্মদিন, তো ফার্স্ট সেপ্টেম্বরই ওর কেকটা কাটা হোক, তো তাই জন্য আজকেই কেক কাটবো। Happy birthday! আরে thank you তো বলো यार, ऐसा कुछ नहीं आता।
इनको आता ही नहीं है, इनको पता ही नहीं है, इनसे होता ही नहीं है।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বুড়ো, হ্যাপি বার্থডে টু you. হুম হুম আমাকে খাওয়া তো দে।
কিরম লাগলো কেকটা? আমি কেকটা নিয়েছিলাম রিটস কেক থেকে, আমাদের পাড়াতেই একজন আর কি খাতা বইয়ের দোকান আছে একটা, তো ওনার ওয়াইফ কেক বানান, আমি শুনে ওনার কাছ থেকেই কালকে কেকটা অর্ডার করলাম। অপূর্ব হয়েছে কাকিমা, অপূর্ব হয়েছে কেকটা। আমি পার্সোনালি তো ওনাকে ফিডব্যাকটা দেবই, বাট আমার জন্মদিনের কেকটাও খুব সুন্দর ছিল, তার জন্যই ওর ব্ল্যাক ফরেস্ট অর্ডার করলাম। আর এটা পুরোপুরি তোমার এগলেস, যেহেতু রাধারানীকে ওটা উৎসর্গ করা হয়েছিল, পুরোপুরি এগলেস, তো ভীষণ সুন্দর হয়েছে। Thank you so much কাকিমা, একটা সুন্দর কেক এই দিনে বানিয়ে দেওয়ার জন্য। আর সঞ্জীব, হ্যাপি বার্থডে, তুমি আরও এক বছর বুড়ো হয়ে গেলে, তার জন্য অনেক অনেক শুভকামনা তোমায়। বলো ধন্যবাদ।
ধন্যবাদ।
ও বুড়ো হয়ে গেছি, উঠতে পারছি না। পাঁচ ভাজা কালকেই করে খাইয়ে দিয়েছিলাম, সো আজকে আর ওই এটা করিনি, ভেবেছিলাম করব, কিন্তু ওর হচ্ছে সব থেকে স্পেশাল যেটা খেতে ভালো লাগে, আমি আমি মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আমি যদি ভাত মাংস পাঁচ ভাজা দিয়েও করতাম না ওর, মানে ওকে খাওয়াতাম না, তো ওটার থেকে এটা বেশি পছন্দ হতো। এই যে আমি আজকে বেহরুজ থেকে বিরিয়ানি অর্ডার করেছি, যেটা মানে ডক্টরকে জিজ্ঞেস করাই আছে তো আজকের দিনে খেতে পারবে ও বিরিয়ানি। তো আমি যেহেতু বিরিয়ানি খাওয়ার কথা ডক্টর বলেছে, তাই জন্য ভাবলাম যে বেহরুজ থেকেই করি, একটু ভালো ব্র্যান্ডের ভালো দোকান থেকে বিরিয়ানি বললে মানে সেই জিনিসটা একটু লেস অয়েল আর ভালো তেল দিয়ে বানানো হবে, তাই জন্য বেহরুজ থেকে আজকে প্রথম বিরিয়ানি ট্রাই করব। শুনেছি এর ফিডব্যাকটাও পেয়েছিলাম খুব ভালো, তাই জন্য আজকে বেহরুজ থেকে বিরিয়ানি আজকে আমরা দুজনে। সঞ্জীব, ট্রিট দিচ্ছিস তো রে আমাদের, আমাকে ট্রিট দিচ্ছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
আমার অ্যাকাউন্টে যেন পয়সাটা চলে আসে।
Jam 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 jam. I like it. Jam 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 jam. I like it. Yummy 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 yummy. So yummy.
দুপুরের পরে আর ক্যামেরা হাতেই নিইনি, মানে ফোনটাকে আর হাতেই নিইনি, ক্যামেরা করিনি। আজকে ওর মতো করেই দিনটা কাটালাম, মানে ওর যেরকম ইচ্ছা ছিল, ও খুব মুভি দেখতে ভালোবাসে, তাই ব্যাক টু ব্যাক আমরা অনেক মুভি দেখেছি। যাই হোক, এরকমভাবেই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়ে আবার যেন আগের মতো আমরা লাইফটা লিড করতে পারি, আগের মতো আবার যেন সব কিছু হয়ে যায়, ভগবানের কাছে সেই প্রার্থনাই করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ব্লগে। Please do subscribe my channel Jayati's Adda Zone. Till then, tata, bye bye.